এই বয়সে আইসা মানে আমরার বাপ দাদারা, তার তো মনে করেন সেতের ঠেলায় কথাই কন যায় না, তাই না? আমাদের যারা দেখছি আর কি পরিবারে মুরব্বী আছেন যে 70 বছর পার হইলে মানে মুরব্বীর মাথা গরম থাকে, কিন্তু পুতিনের মতন একজন ঝুঁকাঙ্গে নেহি সালা স্টাইলে থাকা সুপ্রিম লিডার, তিনি যে মোটামুটি 80 বছর বয়সে আইসাও এই ধরনের ধৈর্য নিয়ে কাজ করছেন এতদিন, আমি মনে করি কাকু ধন্যবাদ পাওয়ার যোগ্য। তবে এইবার আর ব্রেনটা হয়তো হালকা আউলাই গেছে, আর আউলানোটা তো স্বাভাবিক। একটা রাষ্ট্রে অর্থনৈতিক নিষেধাজ্ঞা, সামরিক নিষেধাজ্ঞা, ওই মানে একদম রাশিয়ার নাকের ডগাতে বৈশা বৈশা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চালানো, একদম পায়ে পা দিয়া অনেকটা ঝগড়া লাগার চেষ্টা, তার উপরে পশ্চিমাদের কি বলে যে অন্যতম প্রধান দাবার গুটি জেলিরি দিয়া যে পরিমাণ ডিস্টারবেন্স অন্তত এই মুহূর্তে পুতিন হচ্ছে, স্বাভাবিক সামনের দিকে জেলির বিরুদ্ধেই তো শক্ত অবস্থান হবে। একদিকে জেলিকে শেষ করে দেওয়ার জন্য পুতিন তার নিজস্ব একটা কি বলে যে ফর্মুলা ইউজ করছে। এই ফর্মুলাটা কোনটা? যে জেলির যে নিরাপত্তা যে বাহিনী আছে সেইখানেও কিন্তু পুতিনের হাত ঢুকা গেছে। এবার ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলের সবচেয়ে বড় এলাকা খার্কিভ, সেইখানে কিন্তু আজকে দিনভর ব্যাপক লড়াই চলছে। আমরা যেই ধৈর্যশীল রাশিয়ার সেনাবাহিনী দেখছি, আজকে অনেকটা ইসালি সেনাবাহিনীর মতন আমার কাছে মনে হয়েছে। কারণ কি, স্বাভাবিক, দেখলাম কার থেকে তোমার থেকে, শিখলাম কার থেকে তোমার থেকে, অনেকটা এরকমই যে ইসাল যা করছে গাজাতে তা নিয়ে যখন পশ্চিমারা বলতেছে বৈধ অধিকার, এবার পুতিন কিন্তু সেই একই কাজ করতেছে। তবে জেলির জন্য খুবই দুঃসংবাদ, একের পর এক অঞ্চল আজকে দখলে নিয়েছে রাশিয়ার সেনাবাহিনী। তবে এই দখলের মধ্যে আপনার বেশ কিছু রকম ঘটনা ঘটিয়েছে, সাধারণ মানুষের প্রাণহানিটাই বেশি হয়েছে, বাড়িঘর প্রপার্টিগুলো ধ্বংস হয়েছে। এমনকি পরিস্থিতি বলছে যে যে কোনো মুহূর্তে টোটাল খার্কিভ অঞ্চলে ব্যাপক হামলা চালাবে রাশিয়া, যেন এটা টোটালি তাদের শতভাগ কন্ট্রোলে আসে। ইউক্রেন সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার প্রধান কাজ রাইলো, তিনি আপনার বলছেন যে পরিস্থিতি খারাপের দিকে গেছে, প্রতি ঘন্টায় আমরা পিছিয়ে পড়ছি। এরপরই জেলি ঘোষণা দিয়েছে যে ইতিমধ্যে তার ফেসবুক পেজ অথবা আন্তর্জাতিক গণমাধ্যমে তার যে সাক্ষাৎকার এই মুহূর্তে সামনে আসছে যে রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ সিচুয়েশনে নিজের সকল ধরনের আন্তর্জাতিক সফরকে স্থগিত করেছে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি। তার দপ্তর থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, আগামী কয়েকদিন প্রেসিডেন্ট জেলি অন্যান্যদের যেসব জেলি সহ মানে তাদের ঊর্ধ্বতন টিমের যে কি বলে যে আন্তর্জাতিক সফর ছিল সেগুলোকে স্থগিত করা হয়েছে এবং সফরগুলোর সময় পুনরায় নির্ধারিত করা হবে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি বলছে, রুশ সেনাদের হামলার তীব্রতায় টিকতে না পেরে খার্কিভের আপনার যে এরিয়াগুলো আছে, রাশিয়ার সীমান্তবর্তী বেশ কয়েকটি গ্রাম থেকে সেনাদের সরিয়ে নিয়েছে ইউক্রেন।
ইউক্রেনের সেনাবাহিনীর মুখপাত্র বলছেন, সেনারা তীব্র হামলার মুখে পড়েছে এবং তাদের আরও সুবিধাজনক স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ইউক্রেন সাধারণত সেনাদের প্রত্যাহার করার ঘোষণা এত সহজে দেয় না। এর বদলে তারা প্রত্যাহার বিষয়টিকে সেনাদের সুবিধাজনক স্থানে নিয়ে বলেই আপনার মানে গণমাধ্যমে জানায় এখন না এমনি আর কি। আচ্ছা, মুখপাত্র আরও বলছেন সেখানকার পরিস্থিতি অত্যন্ত নাজুক। তিনি দাবি করছেন রুশ সেনারা তাদের শক্ত অবস্থান ফিরিয়ে নিয়েছে। আর আমরা যদি দেখি এই যে খার্কিভটা একটা মাথায় রাখেন, এই অঞ্চলটা থেকে কিন্তু রাশিয়ার যে বেলগোরদ, ক্রামারতোস সহ আরও কয়েকটা অঞ্চল এখানে কিন্তু হামলা চালানো হতো। তো পুতিন যেটা করতেছে, প্রতিরক্ষা বাদ দিয়া এখান থেকে টিমটারেই সরাই দেওয়ার জন্য এই এলাকাটা দখলে নিয়ে নিচ্ছে। আপনার ইউক্রেনের পুলিশ প্রধান খার্কিভের যিনি আছেন তিনি বলছেন যে ভোভচানস্ক এবং লুকিয়ান্তসি থেকে সকল মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। আর তীব্র গতিতে রাশিয়ান সেনারা সেদিকে এগিয়ে আসছে। সকল ধরনের নিরাপত্তার জন্য সেনাবাহিনীর প্রতি এবং আন্তর্জাতিক মহলের প্রতি আহ্বান জানিয়েছে। লাভ নাই, কাকুর মাথা গরম এখন, আর আর কত সহ্য করব। আপনি দেখেন এবার ঠিক আছে, তবে বেসামরিক মানুষ মারা উচিত না, এটা মাথায় রেখে রাশিয়ার কাজ করা উচিত। ভালো থাকুন।